নিজেকে প্রশ্ন করো, জীবন তোমার, স্বপ্ন তোমার, গন্তব্য তোমার, হার জিত তোমার, আর পরিশ্রম সব কিছুই তোমার। তাহলে এই তুচ্ছ ফালতু লোকেদের কথা শুনে হাল ছেড়ে দেওয়াটা কেমন নাটক? যে একবার আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে সে হাজারবার বিশ্বাসঘাতকতা করবেই। সমুদ্রের জল যে নোনতা তা বোঝার জন্য পুরো সমুদ্র পান করার প্রয়োজন নেই, এক ফোঁটা জল মুখে নিলেই বোঝা যায়। আজকের ভিডিও থেকে জানতে পারবেন সহবাস পাগল নারী চেনার ৫টি উপায়। হাতে সময় থাকলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। জীবনে এমন কিছু মানুষ আছে যারা আমাদের সমস্ত বিশ্বাসকে প্রশ্নবিদ্ধ করে তোলে। কখনো কখনো একজন নারী তার চাহিদা, তার আকাঙ্ক্ষা, তার আচরণ আমাদের হতবাক করে দেয়। কিন্তু সেই নারী যদি একজন সহবাসে অস্থির নারী হয়, যদি তার মন ও শরীর শুধুই সেই চরম চাহিদায় আবদ্ধ থাকে, তখন কিভাবে চিনবেন তাকে? বন্ধুরা, আজকে আমরা কথা বলবো এমন নারীদের বিষয়ে যারা নিজের অদম্য সহবাস লালসায় জীবনের নৈতিক সীমারেখাকে অতিক্রম করে। আমরা জানব ৫টি গোপন লক্ষণ, যেগুলো দেখলে আপনি বুঝতে পারবেন নারীটি কি সত্যিই সহবাস পাগল কিনা। এটি শুধুই নারী বিদ্বেষমূলক কিছু নয়, বরং বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে শেখা, সতর্ক থাকার এক দারুণ শিক্ষা। এটি পুরুষদের জন্য নয়, নারীদের জন্যও সমান গুরুত্বপূর্ণ। নিজেকে জানার, নিয়ন্ত্রণ করার এবং সঠিক পথে থাকার এক গুরুত্বপূর্ণ বার্তা। প্রথম লক্ষণ, অতিরিক্ত শরীরে ইঙ্গিত ও দৃষ্টি আকর্ষণ করার প্রবণতা। সহবাস পাগল নারীরা নিজের অজান্তেই বা অচেতনভাবে দেহকে ব্যবহার করে মানুষের দৃষ্টি আকর্ষণ করতে চায়। সে সবসময় এমন পোশাক পরে যাতে শরীরের সংবেদনশীল অংশগুলো সহজেই নজরে আসে। হঠাৎ হঠাৎ শরীর স্পর্শ করা, চুলে বারবার হাত চালানো, ঠোঁট কামড়ানো, এসব আচরণ যেন তার ভাষা হয়ে দাঁড়ায়। সে জানে একটি চোখের চাহনি কিভাবে একজন পুরুষকে মোহিত করতে পারে। কিন্তু বাস্তব শিক্ষা এখানে কি? একজন মানুষের আসল সৌন্দর্য তার আচরণে, তার দৃষ্টিভঙ্গিতে। দ্বিতীয় লক্ষণ, সম্পর্কের প্রতি গভীরতা নেই। শুধুই আকর্ষণ ও রোমাঞ্চের খোঁজ। এই ধরনের নারীরা কোনো সম্পর্কের গভীরতায় যেতে চায় না। তারা প্রতিনিয়ত নতুন রোমাঞ্চের খোঁজে থাকে। তার কাছে ভালোবাসা মানেই সহবাস। মন, অনুভূতি, বিশ্বাস এসব শব্দ তাদের অভিধানে তেমন গুরুত্ব পায় না। সে আপনাকে চায় যতক্ষণ না আপনি তার কামনার পাত্র।
যে সম্পর্ক শুধু দেহে আবদ্ধ তা ক্ষণস্থায়ী, ভালোবাসা চিরস্থায়ী হয় আত্মার বন্ধনে। তৃতীয় লক্ষণ, অতীত সম্পর্কে অস্পষ্টতা ও বারবার প্রেম পরিবর্তন। একজন সহবাস পাগল নারী তার অতীত সম্পর্কের ইতিহাস গোপন রাখতে চায়। আপনি যদি জিজ্ঞেস করেন, সে হয়তো উত্তর এড়িয়ে যাবে। মাঝে মাঝে তার কথায় ও বাস্তবতায় গরমিল থাকে। তার জীবনে প্রেম বারবার আসে এবং যায়, কারণ তার টার্গেট থাকে শরীর, আত্মা নয়। চতুর্থ লক্ষণ, সবসময় যৌন বিষয় নিয়ে কথা বলা বা ইঙ্গিত করা। এটা সবচেয়ে বড় লক্ষণ। এই ধরনের নারীরা প্রায়ই যৌন বিষয়ে ইঙ্গিতপূর্ণ কথা বলে, মজা করে হলেও যৌনতাকে খেলনার মতো উপস্থাপন করে। অনেক সময় গোপনে অশ্লীল কন্টেন্টে আসক্ত হয়ে পড়ে। এদের কাছে সব কিছুর শেষ পরিণতি শারীরিক সম্পর্ক। তারা এমন এক মানসিকতার শিকার যেখানে তারা নিজের শরীরকেই নিজের অস্তিত্ব ভেবে নেয়। জীবনের গভীরতা বোঝে না তারা। তারা শরীরকেই সব কিছু ভাবে। তাদের থেকে দূরে থাকুন, নিজেকে বাঁচিয়ে রাখুন। পঞ্চম লক্ষণ, একঘেয়েমি ও একাধিক সম্পর্ক একসাথে চালানোর প্রবণতা। সহবাস পাগল নারীরা অনেক সময় একাধিক পুরুষের সাথে সম্পর্ক রাখে। তারা একটি সম্পর্কে একঘেয়ে হয়ে যায়, বারবার নতুন মুখ, নতুন শরীরের খোঁজে থাকে এবং যখন ধরা পড়ে তখন বলে, তুমি আমাকে বোঝোনি। এটা আসলে আত্মিক দেউলিয়াপনা। তাদের ভালোবাসার ধারণা ভোঁতা হয়ে গেছে। ভালোবাসা মানে এক মানুষকে বোঝা, ধরা নয়। যে একাধিক সম্পর্কে ডুবে থাকে সে আসলে নিজেকেই হারিয়ে ফেলে। বন্ধুরা, আজকের আলোচনা কারোর প্রতি বিদ্বেষ নয়, বরং একটি সতর্কতা। এই পৃথিবীতে সব নারী একরকম নন। কেউ ভালোবাসার প্রতীক, কেউ লালসার শিকার। কিন্তু আপনি যদি একটি সুন্দর জীবন চান, তাহলে সম্পর্কের শুরুতেই সাবধান হন। নারীর শক্তি তার আত্মিক সৌন্দর্যে, তার আদর্শে। যারা সহবাসকে জীবনের মূল ভাবেন, তারা অন্ধকারে হারিয়ে যান। আপনার কাজ কি? এমন নারীদের চিহ্নিত করুন, নিজেকে এই ধরনের আকর্ষণ থেকে মুক্ত রাখুন এবং জীবনে এমন একজন নারী বেছে নিন যিনি ভালোবাসেন, বোঝেন এবং আত্মিক বন্ধনে আবদ্ধ থাকতে চান। মেনে নিলে তুমি ভালো, না মানলে তুমি খারাপ। মুখ বুজে সহ্য করলে তুমি ভদ্র, মুখের ওপর জবাব দিলে তুমি বেয়াদব। শেষ সময়ে পরিবার, সমাজ, এমনকি নিজের সন্তানেরাও পাশে থাকে না। পাশে থাকে একমাত্র জীবনসঙ্গী। বাবা মায়ের শিক্ষাই প্রকৃত শিক্ষা। স্কুল কলেজে আমরা শুধু ডিগ্রি লাভের শিক্ষা অর্জন করি।